আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পটলের পাকাদেখা। গল্পটি তাহলে শুরু করি। বিয়ে করার ইচ্ছে পটলের কোনো দিনই ছিল না। তার প্রথম কারণ তার এই ডাকনাম। মাঝে মাঝে এই কারণে বড় জেঠুর ওপর খুব রাগ হয়। মায়ের কাছে পটল শুনেছে যে বছর তার জন্ম হয় সেই বছর নাকি তাদের বাড়ির খেতে আশাতিরিক্ত পটল ফলেছিল। আর এই আনন্দেই তার জেঠু নাকি নাচতে নাচতে বলেছিল, জমিতেও পটল এসেছে, বাড়িতেও পটল এসেছে। ব্যাস, সেই থেকে পটল নামটাই চালু হয়ে গেল তার। সেটা আবার মাঝে মাঝেই আদরের আতিশয্যে পটলা হয়ে যায়। অথচ পটলের বেশ একটা রাশভারী পোশাকি নাম আছে, অম্বরীশ। কিন্তু সেই নামটা বিস্মৃতির আড়ালে চলে গেছে কবেই। পটল এখন পটল নামেই জনপ্রিয়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে পটল এখন চাকরিরত। কিন্তু ঊর্ধ্বতন অফিসারেও পর্যন্ত যখন তখন বলে বসে, পটলবাবু একবার চেম্বারে আসবেন। তিতিবিরক্ত হয়ে পটল একটা ভীষ্মের প্রতিজ্ঞা করে বসেছিল, বিয়েই করব না শালা, নইলে এই পটল নামের পরিধি আরও বহু দূর বিস্তৃত হবে। কিন্তু শেষ রক্ষা হলো কোথায়? পটলের মা উঠে পড়ে লাগলেন। ইন্ধন জোগালো পটলের ঠাম্মা। নাত বউয়ের মুখ দেখেই উনি ছবি হওয়ার ইচ্ছে প্রকাশ করে ফেললেন। ব্যাস, আগুনে ঘি পড়ল। পেপারে অ্যাড, ম্যাট্রিমনি কিছুই বাদ গেল না। শেষমেশ তিনটে নাম হিট লিস্টে উঠল। পটল এইসবের বিন্দু বিসর্গ জানত না। একদিন রাতে খাওয়ার পর পটলের মা ছেলেকে রুমে ডাকলেন, একটু আয় তো বাবু, কথা আছে। পটল রুমে ঢুকে দেখে ঠাম্মাও আগে বাগে এসে ইজি চেয়ার দখল করেছে। ও বাবা পটল, বিয়ে তো একটা করতেই হবে বাছা, নাতির ঘরে পুঁতিটা দেখতে দে বাবা, কবে দুম ফটাস হয়ে যাব তার তো ঠিক নেই। আটকানোর আপ্রাণ চেষ্টা করেছিল পটল, একা কুম্ভ হয়ে লড়েও যাচ্ছিল। কিন্তু দ্বিতীয় ছবি দেখার পর তার মনের দুর্গ হুড়ুম দুড়ুম করে ভেঙে পড়ল। আহা, কি সুন্দর, এত সুন্দরও মেয়ে হয়! এই মেয়েটা তার বউ হবে, তার পাশে শোবে। নতুন পাট ভাঙা শাড়ির খসখস শব্দ, চুড়ির রিন রিন ঝঙ্কার, লিপস্টিকের হালকা ছোঁয়া, পটল যাকে বলে একদম কোমায় চলে গেল। পটলের মা ছেলের লক্ষণ দেখে পাকা দেখার বন্দোবস্ত করতে উঠে পড়ে লাগলেন। ঠিক হলো পটল তার দুই বন্ধুকে নিয়ে আগে দেখে আসুক, গ্রিন সিগন্যাল পেলে বাড়ির বড়রা যাবে। পটল বরাবরই মুখচোরা, লাজুক।
তাই বাধ্য হয়েই তার মা তার সাথে দুজন ডাকাবুকো বন্ধুকে জুতে দিলেন। তোরা ওকে একটু দেখিস বাবা, ও কোনোদিন মেয়েদের মুখের দিকেও তাকায়নি। সুমন যথেষ্ট মুখফোর, আগে ভাগেই নিদেন দিয়ে দিল, তোকে কিছুই ভাবতে হবে না পটলা, তুই খালি চুপচাপ বসে হা হু করে যাস, আমি একাই দুশো। দেখো বাবা, আমার মেয়ে কিন্তু খুব স্পষ্টবাদী আর রগুড়ে, তবে নিজের মেয়ে বলে বলছি না, এমন মেয়ে আজকালকার দিনে বিরল। মেয়ের মায়ের ভাষণ শুনতে শুনতে সুমন আর পার্থ কাটলেট চিবোচ্ছিল। সামনে প্লেট ভর্তি খাবার, কিন্তু পটলের চোখ দেওয়ালে আটকানো মেয়েটির এনলার্জ করা ছবির দিকে। কাটলেট তার মাথায় উঠেছে, সাথে অনেক কিছুই মাথায় উঠে গেছে। পটল ভেবেছিল হাতে সুসজ্জিত ট্রেয়ের উপর গরম কফির কাপ নিয়ে পাত্রীর অনুপ্রবেশ ঘটবে, সাথে অ্যাকম্পানি করবে বৌদি গোছের কেউ। কিন্তু ব্যাপারটা একটু অন্যরকমভাবেই ঘটল। মা, কতবার তোমাকে বলেছি এইসব জবরজং শাড়ি আমাকে পরতে বলো না, এখনই ঢোকার আগে পায়ে বেজিয়ে পড়ে যাচ্ছিলাম। জিন্স পরে এলে কি মহাভারত অশুদ্ধ হতো। মুখে খই ফোটাতে ফোটাতে মেয়েটা তড়িঘড়ি করে ঢুকেই সামনের চেয়ারে ধপাস করে বসে পড়ল। পটলের চোখ দেয়ালের ছবি থেকে সটান নেমে এলো সামনের চেয়ারের। বুকের ভেতর চোরা জলের স্রোত। হাই, আমি তিস্তা। আচ্ছা, আপনি নিশ্চয়ই পটলবাবু? আমি কিন্তু পটলের বিচি খেতে একেবারেই পছন্দ করি না, বলেই ফ্যাক করে হেসে ফেলল মেয়েটা। তারপর মায়ের কথার অগ্রাহ্য করেই কথার ফুলঝুরি ছোটালো। আচ্ছা, এমন বিদঘুটে নাম আপনার কে রেখেছিল? তাকে একবার ডেকে আনুন তো। আপনার ভালো নামটা কিন্তু বেশ স্মার্ট, বেশ একটা গাল ভরা ব্যাপার আছে। কথার তোড়ে ভেসে যাচ্ছিল পটল। জেঠুর ওপর আবার মারাত্মক রাগের জন্ম হচ্ছিল। ভেতরে ভেতরে একটা ঘামের সৃষ্টি হচ্ছিল পটলের। পাশের দুজনের থেকেও মনে হয় কোনো সাহায্য পাওয়ার আশা নেই। দুজনেই ফিউজ বাল্বের মতো ঝুলে আছে। কি প্রশ্ন করা যায় এমন মেয়েকে? এ তো আগুনের খাপড়া একেবারে। রান্নাবান্না নিয়ে কিছু জিজ্ঞেস করা যায় কি না পটল ভাবছিল, কিন্তু তার আগেই মুখ খুলল মেয়েটা। দেখুন, রান্না টান্না জানি না এটা বলবো না, কাজ চালানোর মতো পারি মোটামুটি। এই ডিমের অমলেট, ভাত, আলু সেদ্ধ। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আপনি ঠিকঠাক করতে পারবেন তো? পার্থ সবে নলেন গুড়ের রসগোল্লাটা মুখে তুলেছিল, ভীষণ টিসম খেয়ে অস্থির।
মুখের থেকে রসগোল্লার টুকরো ছিটকে এসে পড়ল সামনের টেবিলের উপর। মেয়েটা তখনও বলে চলেছে, আরে আমার বাপি কিন্তু দারুণ করে, গুছিয়ে বাজার করা কাকে বলে সেটা বাপির থেকেই শেখা। আর মা রান্নাও করে দারুণ, ওই মায়ের থেকেই টুকটাক শিখেছি। এখন আপনিও যদি ঠিকঠাক বাজার করতে পারেন তবে রান্নাতে মাত করে দেব আমি। তবে গান টান আমার জানা নেই, মাস্টার্স করেছি, চাকরি তো একটা জোটাবই। পটলের আর বসে থাকার ইচ্ছে ছিল না। এই মেয়ে তাকে ঘোল খাইয়ে দিয়েছে, কিন্তু বাঁচিয়ে দিলেন মেয়ের মা। যাও না বাবা, দুজনে একটু ছাদে গিয়ে কথা বলে এসো, নিজেদের তো একটু চিনে নেওয়ার দরকার আছে। যা মা, অম্বরীশকে নিয়ে একটু আমাদের ছাদের বাগান দেখিয়ে আন, আমি ততক্ষণ নয় ওর বন্ধুদের সাথে গল্প করি। পটল আটকাতে পারল না, কিন্তু ওর বুকের ভেতর বল লাফাচ্ছে। এই মেয়েকে ফেস করা সম্ভব নয় তার পক্ষে। মেয়েটা যেন লাফিয়ে লাফিয়ে ছাদে উঠছে। কি ছটফটে মেয়ে রে বাবা! খোলা ছাদে এসে একটু নিঃশ্বাস নিতে পারল পটল। স্মার্ট হবার চেষ্টায় পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করতে গিয়েও কি ভেবে ঢুকিয়ে নিল। আরে বের যখন করেই ফেলেছিলেন তখন আবার ঢোকালেন কেন? মেয়েটার কথায় আবার বুক ধরপড় করে উঠল পটলের। কিন্তু মেয়েটা সাবলীল। আরে ছাদে কেউ আসবে না, খেতেই পারেন। তবে কি জানেন, বেশি কিন্তু খাবেন না, ভাববেন না জ্ঞান দিচ্ছি, এটা অনুভবের থেকেই বললাম। আপনি কিন্তু বড্ড চুপচাপ মানুষ পটল, থুড়ি অম্বরীশবাবু, একটু ঝেড়ে কাশবেন সবসময়, এতে মনে জড়তা কাটবে। অত চুপচাপ কি ভাবেন বলুন তো? আমি তো কথা না বলে থাকতেই পারি না। আচ্ছা, বাড়িতে গিয়ে কি বলবেন শুনি? নিশ্চয়ই পছন্দ করবেন না এই বাচাল মেয়েটাকে। তবে যা ভাববেন সেটা জলদির মধ্যেই জানিয়ে দেবেন বাপিকে। আমাকে নিয়ে কি যে এত চিন্তা ওদের। আসলে বাপির শরীরটাও তো মোটেই ভালো নেই, খুব চিন্তার মধ্যেই থাকি সব সময়। চিন্তা কমাতেই হাবিজাবি কথা বলি। বিয়ে করার মোটেই ইচ্ছে নেই এখন, বুঝলেন? কিন্তু বাপির যে বড্ড তাড়া। পটল কিন্তু তখন মনে মনে একরকম স্থির করেই ফেলেছে যে এই মেয়ের হাতেই নিজেকে সঁপে দিতে হবে। একটা অদ্ভুত ভালো লাগার অনুভূতি আস্তে আস্তে গ্রাস করেছিল পটলকে। এটাই ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হবে একদিন, কিন্তু একে হারানো চলবে না। এখন শুধু সানাই বাজার অপেক্ষা। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে দেবকমল চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।